যাইতেন, আমরা তখন দীর্ঘ সময় এই উনাকে স্বাগত জানানোর জন্য দীর্ঘ সময় মিরপুরে আমরা অপেক্ষা করতাম। তখন আমরা জাসাসের সুবিধাটা অনুভব করছি যে তারা আমাদেরকে কিভাবে অনুপ্রাণিত করে, তারা গান বাজনা দিয়ে আমাদেরকে উৎফুল্লিত করে রাখতো, যাতে আমরা বোরিং না হই, বিপদগ্রস্ত না হই, সেই হিসাবে তারা আমাদেরকে সহযোগিতা করত। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আমার আগে যারা বক্তব্য দিয়েছেন ওনারা অনেক দক্ষ, জাসাস সম্বন্ধে বুঝেন, জাসাস সম্বন্ধে জানেন। আমার খোকন ভাই অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে বুঝাইছেন। আমি এই প্রসঙ্গে না গিয়ে আমি বলবো, আমাদের এই যে শ্রীমঙ্গলে যে জাসাস কমিটিটা আসছে, আমার খোকন ভাই বলছে আরও কয়েকজন বাদ পড়ছে, উনাদেরকে আপনারা সন্নিবেশিত করে এবং এই জাসাসের যারা আহ্বায়ক হয়েছেন, যুগ্ম আহ্বায়ক হয়েছেন, কমিটি নিয়েছেন, আপনারা দয়া করে ইউনিয়ন পর্যায়ে অন্তত পক্ষে যে কয়জনকে পারেন ইউনিয়ন পর্যায়ে আপনারা এটা চলাইয়া দিবেন। ওয়ার্ড পারবেন না, আমি জানি সময়ও নাই, সামনে নির্বাচন, আপনারা ইউনিয়ন পর্যায়টা, ইউনিয়ন কমিটিগুলো আপনারা, ইউনিয়ন আহ্বায়ক কমিটিগুলো আপনারা দিবেন। আমাদের দলের প্রতিটি নেতাকর্মী তৃণমূল পর্যায়ের যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করব এই জাসাসের কমিটি গঠনের জন্য আপনারা সবাই চেষ্টা করবেন, সবাই সহযোগিতা করবেন। এইটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, অনুরোধ করলাম। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা শ্রীমঙ্গলে যখন আগে আমাদের রাজনীতি এত জোরে সোরে ছিল না, আমরা সব সময় নির্যাতিত ছিলাম, পুলিশ এবং আমাদের মধ্যের লোক আমাদেরকে অনেক ক্ষতি করতো, যার জন্য আমরা কমিটি ঠিকমতো কমিটিকে নিয়ে মিটিং করতে পারিনি, সুযোগ পাইনি। এখন আমাদের এই সুযোগটা আসছে। আমরা আশা করব এই জাসাসের কমিটি সবাই সহযোগিতায় শ্রীমঙ্গল মডেল হয়ে থাকবে মৌলভীবাজারের ভিতরে। আমি একবার ছাত্রদল প্রতিষ্ঠা করছিলাম কমলগঞ্জের এবং শ্রীমঙ্গলের, সেই ছাত্রদল মৌলভীবাজারের ভিতরে মডেল ছিল। আমি সেইটা দেখতে চাই যে এই জাসাস কমিটি কমলগঞ্জ এবং শ্রীমঙ্গলে মডেল হিসাবে যেন থাকে। এবং আমি খোকন ভাইকে এবং আমার জেলার জাসাসের নেতৃবৃন্দ যারা আসছেন, আমি অনুরোধ করব, আমরা কমলগঞ্জের দুইটি কমিটি আপনাদেরকে দিয়েছি, একটা পৌর, একটা উপজেলা। দয়া করে যদি আপনারা সংযোজন সংশোধন করে যেভাবে আপনারা খুশি, আপনাদের খুশি মতে আপনারা যদি দেন, আমরা উপকৃত এবং আমরা তাদেরকে নিয়ে কাজ করতে পারবো। আমাদের আগামীতে অনেক কাজ, আমরা সংগঠন গুছাইতেছি। আপনারা হয়তো জানেন উপজেলার সংগঠনের কাজ চলতেছে, উপজেলা বিএনপির সাংগঠনিক মিটিংগুলো হচ্ছে, নির্বাচন হবে। এবার খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, নির্বাচনের মাধ্যমে কমিটি উপহার আসবে, কমিটি আসবে। যারা যোগ্য, যারা দলের নিবেদিত, যারা দীর্ঘদিন দলের সাথে কাজ করছেন, যারা কারাভোগ করছেন, নির্যাতিত হয়েছেন, এখানে প্রত্যেকেরই একটা কথা যে নির্যাতিত নেতারা যেন স্থান পায়। আমরা কিন্তু এই লক্ষ্যেই কাজ করতেছি। আমার জেলাতে সবসময় অনুরোধ এইটাই থাকে যে যারা আন্দোলন সংগ্রামে জেল কাটছে, আন্দোলন সংগ্রামে মাঠে ছিল, তারা যেন মূল্যায়ন পায়। এইটা আমি আজকেও যারা এখানে আছেন তাদের কাছেও আমি অনুরোধ করি।